সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা GBP-USD অর্থাৎ পাউন্ডে ট্রেড করে থাকেন, আপনাদেরকে আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি একটা অ্যানালাইসিস দেওয়ার জন্য। আমি প্রতিটা সপ্তাহে আপনারা জানেন যে তিনটা পেয়ারের উপরে আমি আপনাদের বিশেষ করে অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব। আর অন্য পেয়ারগুলো নিয়ে আসলে আমি অ্যানালাইসিস দেই না, কারণ হলো আপনাদের অতটা রিকোয়ারমেন্ট থাকে না। আপনাদের যদি প্রয়োজন মনে হয়, আমি যদি দেখি যে অনেকের কমেন্ট আছে কোনো একটা পেয়ারের উপরে, তা আমি হয়তো ওইটার পরে ও অ্যানালাইসিস দেওয়ার জন্য চেষ্টা করি বা করব। তো আমি পাউন্ড নিয়ে কিন্তু গত সপ্তাহে একটা অ্যানালাইসিস দিয়েছিলাম, সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে পাউন্ডটা কিন্তু মোটামুটি উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হলো জিবিপি, আপনারা জানেন ব্রিটেনের নির্বাচন হয়ে গেছে এবং পাশাপাশি যেহেতু কারেন্সি রয়েছে ইউএসডি এবং আমেরিকা নির্বাচন খুব কাছাকাছি, যার কারণে এই ফায়দাটা পাউন্ডে নিয়ে নিবে। সুতরাং পাউন্ড তার স্ট্রং অবস্থাটা ধরে রাখবে এবং এই স্ট্রং অবস্থাটা তো হয়তো আমরা এমন দেখতে পাবো যে আরও দুই একটা মাস পর্যন্ত পাউন্ড তার স্ট্রং অবস্থাটা ধরে রাখবে। এখন পাউন্ডের এই স্ট্রং অবস্থা ধরে রাখার কারণ কিন্তু এইটা না যে পাউন্ডের মূল্যটা অনেক বেড়ে গেছে, ব্যাপারটা কিন্তু তা নাও হতে পারে। কিন্তু মূল বিষয়টা হলো এখানে যে ইউএসডি একটু উইক থাকবে নির্বাচনকে সামনে থাকার কারণে, মানে সামনে রেখে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি গত সপ্তাহে আপনাদেরকে যে অ্যানালাইসিস দিয়েছিলাম সেখানে আমি আপনাদেরকে দেখেছিলাম যে আপনারা দেখতে পাচ্ছিলেন যে গত সপ্তাহে কিন্তু 3120-এ মার্কেটটা ছিল, যেই মার্কেটটা এসে এই সপ্তাহে মোটামুটি যথেষ্ট উপরে চলে এসেছে, অর্থাৎ 3318-তে এসে ক্লোজ হয়েছে, 200 পিপস উপরে এসে মার্কেটটা ক্লোজ হয়েছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটটা আসলে উপরের দিকেই টানটা বেশি থাকবে এবং আপাতত আবারও একই কথা বলবো যে আগামী সপ্তাহে হয়তো আমরা উপরের দিকে এই মার্কেটের টানটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাবো। যদি নিচে নেমে যায়, নিচে নেমে মার্কেটটা থাকবে না, আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটটা আবারও উপরের দিকেই উঠে আসবে। সুতরাং পাউন্ডে আপনারা যারা ট্রেড করবেন, আপনারা আপাতত ধরে নেবেন বেশ কিছুদিন পর্যন্ত পাউন্ডটা স্ট্রং থাকবে এবং মানে ঊর্ধ্বমুখী প্রবণতাটা আমরা একটু বেশি লক্ষ্য করতে পারবো। সম্মানিত ভিউয়ার, বর্তমান মার্কেটে যেখানে আছে, আমি অনেক বেশি কথা না বলে আমি শুধু আপনাদেরকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আলোচনা করছি। তো মার্কেট যেখানে রয়েছে সেই জায়গা থেকে আমি যদি মার্কেটের Support Level নিয়ে কথা বলি, তাহলে ফার্স্ট Support Level রয়েছে বর্তমান অবস্থা থেকে বিশেষ করে 3260। এই 3260টা হলো পাউন্ডের জন্য বর্তমান অবস্থা থেকে তার ফার্স্ট Support Level. যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তার জন্য সেকেন্ড Support Level যেটা রয়েছে সেটা হলো 3140, 3140 বা 50, এই যে লেভেলটা, এই লেভেলটা মার্কেটের জন্য সেকেন্ড Support Level. এবং ওই সাপোর্ট লেভেলটা যদি ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী বা থার্ড Support Level রয়েছে বর্তমান অবস্থা থেকে আপনার 3000 সমান, অর্থাৎ 300 পিপস নিচে গিয়ে তার জন্য থার্ড Support Level. এর নিচে যে মার্কেট নামতে পারে না একথা আমি মোটেই বলবো না, কারণ পাউন্ডের ব্যাপার হলো এখানে যখন টান দেয় মার্কেটটা হুট হাট করে কিন্তু অনেক বেশি মানে সেই পাগলা ঘোড়ার মতো ছুটে থাকে। এমনও হতে পারে পাউন্ড এই একটা নেই সে 300 পিপস চলে যাবে, এটাও পাউন্ডের জন্য অস্বাভাবিক মোটেই কিছু না। সুতরাং এই পেয়ারে যারা ট্রেড করবেন আপনারা একটু ভেবে চিনে মানে বুঝে শুনে ট্রেড করার চেষ্টা করবেন। তো সামান্য বর্তমানে যে এখানে রয়েছে মার্কেট পাউন্ড, যদি এই পাউন্ডটা আরও স্ট্রং হয় অথবা ইউএসডিটা খুব বেশি উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে পাউন্ড আমরা দেখব যে সাপোর্ট লেভেলের দিকে না গিয়ে পাউন্ড ক্রমে ক্রমে ছুটতেছে সে রেজিস্ট্যান্সের দিকে, অর্থাৎ মার্কেট আপে চলে যাবে। যদি আপে চলে যায় সেই ক্ষেত্রে পাউন্ডের বর্তমান যে এখানে রয়েছে এই জায়গা থেকে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেই রেজিস্ট্যান্স লেভেলটা হলো 3440 বা 50, এটা হলো পাউন্ডের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে ফেলতে পারে সেই ক্ষেত্রে পাউন্ডের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে 3570 বা 60, 70 বা 50 এমন জায়গায় হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো আপনার 3650, এটা হলো মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তো এই রেজিস্ট্যান্স লেভেলগুলোকে মাথায় রেখে আপনারা কাজ করবেন আশা করি, তাহলে খুব একটা সমস্যা নাও হতে পারে। এরপরেও নিউজের দিকে অবশ্যই চোখ রাখবেন, কারণ নিউজের উপরে ডিপেন্ড করে মার্কেট উল্টাপাল্টা যা কিছুই ঘটুক না কেন এই প্রভাবটা কিন্তু নিউজের কারণেই হয়ে থাকে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।